হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আছেন সুস্থ সবল আছেন? কুরবানি ঈদের পর প্রথম 50% ডিসকাউন্ট দিয়ে কিছু হিজাবী গাউন দেখাবো। পাতলা জর্জের মধ্যে গরমের মধ্যে পরতে পারবেন, খুব আরামদায়ক। এই ডিজাইনগুলো দেখাবো আজকে। কালারগুলো খুব কালারফুল, খুব সুন্দর সুন্দর। এখন ডিজাইনগুলো দেখাচ্ছি। ওয়াও, লং কিন্তু আপনার 50+ আছে, ঠিক আছে। ফ্রি সাইজ বডি, 46 বডি পর্যন্ত আপনি পরতে পারবেন এই ড্রেসগুলো। 46 বডি পর্যন্ত পরবেন। ফুলাতা, খুব সুন্দর হিজাবি গাউন, ব্লু গ্রিন কালারের, 50+ লং আছে। আপনি বোরখা হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার গ্রাউন্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 550, 50% ডিসকাউন্ট দিয়ে 550 টাকা। ঘের কিন্তু প্রচুর, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এরপর আরেকটা কালেকশন দেখা দিচ্ছি। ওয়াও, এই ড্রেসগুলো কিন্তু আপনার ফ্লাপি করা একেবারে ড্রেসটা কিন্তু, এটাও কিন্তু 50+ লং আছে, ফুলাতা হালকা বৃত্তে হিজাবি গাউন, free size body, 50+ long. এটাও কিন্তু প্রচুর ঘের। এটা আপনি ফ্লাফি করা আছে দেখে বোঝা যাচ্ছে না। দামও কিন্তু সেম 550 টাকা। দ্রুত অর্ডার দিবেন, দ্রুত কালেকশন, খুব সীমিত কালেকশনের মধ্যে। জিনিসটা কিন্তু আপনি সেম গোলাপি যেটাকে দেখালাম, এটাও কিন্তু আপনি সেম কালেকশন, সেম জিনিসই, শুধু কালারটা ডিফারেন্স। 550 টাকা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। 50+ লং আছে, ফ্রি সাইজ বডি, পাতলা জর্জের ভিতরে। দেখেন আমি হাত ঢুকায় দেখি, এখানে কিন্তু আপনার পা হাত দেখা যাবে, ভিতরে আস্তর দেওয়া আছে। দাম 550 টাকা। এটাতে আরেকটা কালার আছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর কালার, মেরুন কালারের ভিতরে দেখেন প্রচণ্ড। এটা কিন্তু আপনি ধুইলে বা ওয়াশ করলেও কিন্তু এই ড্রেসগুলো ডিজাইনগুলো নষ্ট হবে না। 550 টাকা। যেটা যেটা নেবেন 550 টাকা। ফ্রি সাইজ বডি, 46 বডি পর্যন্ত পড়তে পারবেন। 38 থেকে নিয়ে 46 বডি পর্যন্ত দেওয়া যাবে। দাম হলো 550 টাকা। এটা আরেকটা কালেকশন আছে, দেখা দিচ্ছি। এটা আপনার ভিতরের পার্টটা, টু পার্টের ড্রেস। এটা ভিতরের পার্টটা, এটার মধ্যে আরেকটা কোটি আছে। এটা হলো কোটিটা, এটা হলো কোটিটা। কোটিটা কিন্তু প্রচুর ঘের, অরেঞ্জ কালার মধ্যে প্রচুর ঘের। এটা ভিতরে এটা যাবে।
এই যে কোটি সহকারে, ভিতরে আপনার ব্ল্যাক কালার, ওপরে আপনার অরেঞ্জ কালার বল প্রিন্ট, কালো বল প্রিন্টের মধ্যে কোটিয়ালা, প্রচণ্ড ঘের, 300 ইঞ্চি ঘেরের উপরে আছে। দাম কিন্তু আপনার সেম, এত কম দামের মধ্যে এই চিপ রেটের মধ্যে কিন্তু কোথাও ড্রেস পাবেন না। এগুলোই কুরবানি দেওয়ার পর 50% ডিসকাউন্ট দিয়ে এই ড্রেসগুলো দেওয়া হচ্ছে। দ্রুত অর্ডার দেবেন এবং দ্রুত কালেকশন করবেন। ওয়াও, এটা কিন্তু ওপরের সাইডটা, ওপরের টপসটা এটা টান দিয়ে দেখান, কিন্তু কোমরে বেল্ট দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে, সেজন্য ছোটো দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার বডি ফ্রি সাইজ বডি, ঠিক আছে। এটা কিন্তু পুরো ড্রেসটা কিন্তু সিকোয়েন্স করা। এটার সাথে একটা পায়জামা পাবেন, দেখি পায়জামা দেখেন। ও, এটা পায়জামা তো গারার স্টাইল। ওয়াও, দেখেন লাল কালারের মধ্যে, যারা পুরো লাল কালার পছন্দ করেন, লালের ভিতরে এটাও পেরে নেন। দ্রুত করতে ভাই, দ্রুত করে দেখেন একটু। দেখেন এই যে স্টাইলটা, এটার নিচে পায়জামাটা ঘাড়ারা। ও, এটাও কিন্তু আপনার, এটাকে আপনারা বলবেন অ্যাটাচ করা, প্যান করা। ব্ল্যাকের মধ্যে যারা বল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য ড্রেসটা। দাম কিন্তু সেম, যেটা নেবেন 550 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে। কোমরে কিন্তু বেল দেওয়া আছে, সাথে বেল আলাদা দেওয়া থাকবে, 50% ডিসকাউন্ট দিয়ে 550 টাকা। লাস্ট দুইটা গ্রাউন্ড দেখা দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু প্রচুর ঘের আছে। 550 টাকার মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ বডি। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। 550 টাকা। এটা লাস্ট গ্রাউন্ডটা, হেজাবি গ্রাউন্ড, দাম কিন্তু আপনার সেম 550 টাকা। প্রচুর ঘের আছে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফ্রি সাইজ বডি, 50+ লং আছে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে দোকানে আসতে পারবে বা বাসা বসেও কেনাকাটা করতে পারবে। এটা আমাদের ঠিকানা Tahsin fashion, 3/71 Eastern Mallika, Elephant Road, Dhaka. স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের দেখতেই পাচ্ছেন পেজ আছে, ইউটিউব পেজ, ইউটিউব পেজ, সবগুলোর মধ্যেই Tahsin fashion. আবার কিছু নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।